দেখতে পাচ্ছেন? আরো একবার আপনাদেরকে দেখাচ্ছি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি দেখতে পান, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি দেখতে পান, একবার দেখুন কি গুন্ডারাজ চলছে বর্ধমানের বুকে। আপনাদের শাসক দলের নেতারা, তৃণমূলের নেতারা কি অত্যাচার করছে। তাহলে সাংবাদিকের বাড়ি যদি ভাঙচুর হয়, আমাকে পেলে হয়তো মেরে দিত, আমাকে পেলে হয়তো মেরে দিত। কোথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের গণতন্ত্র? কোথায় শাসন?
দেখলেন তো, বাড়িঘর ভেঙে চুরমাচুর, জিনিসপত্র লণ্ডভণ্ড। হাতে নাতে পেলে হয়তো খুনই হয়ে যেতেন। পশ্চিমবঙ্গ কি এখন শাসক দল তৃণমূলের দৌরাত্ম্যে দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে? ভয় ভীতি ত্রাসের পরিবেশ বিরাজ করছে। কেউ শাসকের বিরুদ্ধে সরব হলেই ধর্ম, বর্ণ, সম্প্রদায়, ভাষা, পেশা নির্বিশেষে আক্রমণ চলছে। ঘটনার সূত্রপাত কিভাবে জানেন? তৃণমূল বিধায়কের কুকর্মের কথা নিজের ইউটিউব চ্যানেলে তুলে ধরেছিলেন শেখ ইমতিয়াজ। ঠিক তারপরেই হামলা। উল্লেখ্য, আপনাদের মনে আছে দু হাজার একুশ সালের ভোট পরবর্তী হিংসার কথা। ঠিক এইভাবেই পূর্ব বর্ধমানে তৃণমূলের দুষ্কৃতীরা গরিব বিজেপি কর্মীদের ঘটিবাটি উজাড় করে দিয়েছিল। একবার ফের ঘটল।
এই বাড়িটা ভেঙেছে, আমার এই বাড়িটা ভেঙেছে। বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের বিরুদ্ধে আমার চ্যানেলে খবর হয়, সত্য খবরটা আমি তুলে ধরি, এটাই হয়তো অপরাধ, এইটাই অপরাধ। দেখতে পাচ্ছেন? আরো একবার আপনাদেরকে দেখাচ্ছি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি দেখতে পান, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি দেখতে পান, একবার দেখুন কি গুন্ডারাজ চলছে বর্ধমানের বুকে। আপনাদের শাসক দলের নেতারা, তৃণমূলের নেতারা কি অত্যাচার করছে। তাহলে সাংবাদিকের বাড়ি যদি ভাঙচুর হয়, আমাকে পেলে হয়তো মেরে দিত, আমাকে পেলে হয়তো মেরে দিত। কোথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের গণতন্ত্র? কোথায় শাসন? গুন্ডারাজ পুষে রেখেছেন আপনারা, আপনারা গুন্ডা পুষে রেখেছেন, মানুষ মারার কথা রেখেছেন।
সত্য খবর করার জন্য শাসক দলের দুষ্কৃতীদের হামলার মুখে পড়লেন শেখ ইমতিয়াজ। তিনি বর্ধমান ডিজিটাল নিউজ নামক একটি পোর্টালের সাংবাদিক। কদিন আগে তিনি বর্ধমান জেলায় শাসক দলের আভ্যন্তরীণ কলহ ও দুর্নীতি নিয়ে একটি খবর করেন। এরপর তার বাড়িতে আক্রমণ করা হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কি এইভাবেই দুষ্কৃতীদের পুষে রাখেন? প্রশ্ন তোলেন সাংবাদিক ইমতিয়াজ।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি, কি শাসন ব্যবস্থা আপনাদের রাজত্বে? আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আর আপনার আমলে আপনার দলের গুন্ডাগুনু, দলের পোষা গুন্ডাগুনু, এই গুন্ডারা ভাঙচুর করেছে আমার বাড়ি।
আপনার পোষা গুন্ডাগুলো আমার বাড়ি ভাঙচুর করেছে। আশা করি মুখ্যমন্ত্রী দেখছেন, সেনাপতি অভিষেক ব্যানার্জি দেখছেন, একবার দেখুন। আপনি বলেছিলেন না বদলা নয় বদল চাই, কিসের বদলা নিচ্ছে আমার উপর? বর্ধমান, বারবার বলছি, বর্ধমান দক্ষিণের বিধায়কের বিরুদ্ধে আমার চ্যানেলে খবর হয়, কাকুলি গুপ্ত তা এক নম্বর ব্লকের সভানেত্রী, তার বিরুদ্ধে খবর হয়।
পূর্ব বর্ধমানে তৃণমূলের এক পঞ্চায়েত সদস্য নয়ন বিধায়ক খোকন দাসের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেওয়ার সংবাদ প্রকাশ করেছিলেন ইমতিয়াজ। টাকার ভাগাভাগি নিয়ে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টি প্রকাশ্যে চলে এসেছিল, আর এতেই বেজায় চটেছেন বিধায়ক খোকন দাস। অবশ্য বিধায়ক অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য, আমি গুন্ডা নই, ফেসবুকে অপপ্রচার করা হয়েছে।
আমি বেশ কিছুদিন ধরে দেখছি আমাকে হেয় করার জন্য কিছু কিছু মানুষের কথায় তাদের স্বার্থসিদ্ধির জন্য কিছু কিছু সাংবাদিককে কাজে লাগাচ্ছে, মানে আমাদের বদনাম করার জন্য। যেহেতু বিধানসভা নির্বাচন আসছে, সেই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কেউ কেউ আমাদের বিভিন্নভাবে বদনাম করাতে চাইছে, আমরা তার নাম বলতে চাই না।
তৃণমূল বিধায়ক খোকন দাসের নির্দেশে হামলা চালানোর ঘটনায় সামাজিক মাধ্যমে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি লেখেন, সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছেন ছোট ছোট ডিজিটাল নিউজ পোর্টালের সঙ্গে যুক্ত সাংবাদিকরা, যারা শাসকের অপকর্ম, দুর্নীতির খবর রাজ্যের কোনায় কোনায় ছড়িয়ে দিচ্ছেন, আর এতেই তারা শাসকের রোষানলে পড়ছেন। কখনো আইনি নোটিশ, মিথ্যা মামলা, কখনো সরাসরি আক্রমণ, আবার কখনো হিংসাত্মক হামলার শিকার হচ্ছেন। পরে আক্রমণের খোঁজ খবর নিতে গেলে সাংবাদিকদেরও মারধর করা হয় ঘটনাস্থলে, তার মাকেও মারধর করা হয়। ইতিমধ্যে থানায় অভিযোগও দায়ের করেছেন ইমতিয়াজ। তৃণমূল বিধায়ক খোকন দাস দু হাজার একুশ সালের নির্বাচন পরবর্তী হিংসার ঘটনায় একজন প্রধান অভিযুক্ত। তাকে বহুবার সিবিআই দুর্গাপুরের সিবিআই ক্যাম্পে তলব করেছে। দুর্নীতি এবং গোষ্ঠী কোন্দলে তৃণমূল এখন বেসামাল। এই অবস্থায় সামনেই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন, তাই আগে থেকেই আক্রমণ হিংসার দ্বারাই কি এলাকায় ভয়ের বাতাবরণ তৈরি করতে চাইছে তৃণমূল? এই প্রশ্নই এখন বিরোধীদের অস্ত্র। ব্যুরো রিপোর্ট, madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.